সম্মানীয় দর্শক, ইউপিআইয়ের মাধ্যমে আপনারা ডিজিটাল লেনদেন করেন, অর্থাৎ কোনো স্থানে টাকা পাঠানো বা কোনো পেমেন্ট করা বা কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা। কিন্তু এবার থেকে ইউপিআইয়ের মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন, তাও আবার ATM থেকে, অর্থাৎ ATM কার্ড ছাড়াই হাতের স্মার্টফোন থেকে মাত্র কয়েক সেকেন্ডে আপনি যে কোনো সময়ে পেয়ে যাবেন আপনি ক্যাশ। অভিনব প্ল্যান, অভিনব প্রকল্প, যে ইউপিআইয়ের মাধ্যমে আপনি কয়েক সেকেন্ডে ক্যাশ পেয়ে যাবেন, টাকা তুলতে পারবেন ATM কার্ড ছাড়াই ATM counter থেকে। গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ ইনফরমেশান। কি করে সম্ভব, কি করে আপনি পারবেন ইউপিআইয়ের মাধ্যমে ATM থেকে কার্ডলেস, অর্থাৎ কার্ড ছাড়াই টাকা তুলতে মুহূর্তের মধ্যে, অর্থাৎ আপনার হাতে হয়ে যাবে UPI ATM। তো UPI ATM থেকে কিভাবে টাকা তুলবেন তার পদ্ধতি অবশ্যই আমি ম্যানুয়ালি দেখাবো এবং লাইভও দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই লাইভ এবং তারপরে ম্যানুয়ালি দেখাবো কিভাবে আপনারা ইউপিআই থেকে ইউপিআইয়ের মাধ্যমে ATM থেকে টাকা তুলবেন ATM কার্ড ছাড়াই।
Where you use debit cards and credit card, but in a most cost-effective and efficient way. So we will just show you a demo that how to operate this UPI ATM, which is very customer friendly, and just we'll show you. So you can just start by using UPI cardless cash option, and you can select your transaction amount, for example 100, and then you can just scan the QR, and you can also select your bank from where you want to withdraw, for example. And then it's really feasible. Just your bank will fetch your details and it will work accordingly. You don't have to use any debit or credit card, and your transaction will be processing in few minutes. And that's how you get your cash in a very simple step. No fear of fraud or duplication in any sense. So your statement will be reflected on your bank account, which is very consumer and customer friendly. And this cost implementation of this ATM is also very less than the normal ATM which you can see all round. And this will help the customers to move toward the UPI and digital platforms and will help the customers to make the transaction much easier.
দেখুন, যে কোনো ব্যাংকের ATM কাউন্টারে গিয়ে প্রথমে মেশিনের স্ক্রিনে লিখতে হবে টাকার অঙ্ক। টাকার অঙ্ক লিখলেই স্ক্রিনে ভেসে উঠবে QR code. এবার নিজের স্মার্টফোন থেকে QR code scan করতে হবে। QR code scan করে পিন দিলেই ATM থেকে বেরিয়ে আসবে টাকা, অর্থাৎ কয়েক সেকেন্ড, 1 থেকে 2 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। খুব সহজ সিস্টেম, সহজ পদ্ধতি। এবং বলা হয়েছে যে একটি জাপানি সংস্থার সঙ্গে হাত মিলিয়ে কার্ডবিহীন UPI ATM পরিষেবা চালু হচ্ছে ভারতে। গত সেপ্টেম্বরেই ভারতে পরীক্ষামূলকভাবে UPI ATM চালু করেছিল ওই সংস্থা।
এবং এগুলি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলে। এবার পুরোদমে চালু হচ্ছে এই ATM ব্যবস্থা। কার্ড ঝঞ্ঝাট থেকে মুক্তি পেতেই এই সিস্টেম চালু করছে আরবিআই। ইউপিআইয়ের মাধ্যমে অনলাইন লেনদেনের পর এবার নগদ তোলার পাশাপাশি গ্রাহকদের জন্য আরও কিছু সুবিধা নিয়ে এসেছে রিজার্ভ ব্যাংক। এবার ইউপিআইয়ের মাধ্যমে শেয়ার বাজার বিনিয়োগ করা যাবে। আবার কেউ ভুল করে 2000 টাকার বেশি লেনদেন করে ফেললে সেটি সংশোধনের জন্য 4 ঘন্টা সময় মিলবে। সব মিলিয়ে আরও সহজ হতে চলেছে অনলাইন পেমেন্ট সিস্টেম, অর্থাৎ ইউপিআই সিস্টেমের মাধ্যমে যে পেমেন্ট, সেটা কিন্তু আরও সহজ হতে চলেছে এবং সহজ হয়ে যাচ্ছে ATM থেকে টাকা তোলার যে পদ্ধতি, রুলস, UPI ATM আপনার হাতে এখন থেকে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে, আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।